আজকের ভিডিওটায় তামিমকে কিছু বলতে বাধ্য হব আমি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার চোখে যেটা খারাপ লাগবে, ভালো লাগলেও যেমন বলি, খারাপ লাগলেও আমাকে বলতে হবে। কালকে তামিমের একটা ভিডিও এসছে, ভিডিওটা দেখেছি। তো তামিমকে একটা কথা আজকে বলবো, বলতে বাধ্য হব। চলো বলবো, তার আগে রানিমাকে নিয়ে কিছু কথা বলি। আমার না রানী বলতে একদমই ভালো লাগে না। আমি তোমাদের প্রথম থেকেই বলেছি আমি সোহা বলে ডাকি ওকে, সোহা বলেই ডাকবো। ও হচ্ছে সোনা খান আর এটা হচ্ছে সোহা। তো তামিম কালকে একটা ভিডিও দিয়েছে আমাদের ছোটো তামিমকে নিয়ে, একটা কাজে গেছিলো। কি কাজ না, সোহার একটা আমরা দেখেছি সোহাকে নিয়ে এসছে, নিয়ে আসার পর একটা কাগজপত্র, একটা মিটিং, একটা স্ট্যাম্প পেপার, সেটা কোর্ট থেকে সেটাকে পারমিশন করিয়ে নিয়ে এসে আবার ওদের দিয়ে সই করাতে হবে। কারণ সত্যি কথা এখন যা বিপদের দিন, প্রত্যেকটা মুহূর্তে কে কাকে কীভাবে ফাঁসিয়ে দেবে বলা যায় না। প্রত্যেকটা মুহূর্তে ওরা দেখেছে এবং ঠেককেছে, ঠেককে এই একদম অফিসিয়ালি কাজটা করেছে। তারপরে চিন্তা করবে যে সোহাকে মানে রানীকে কার কাছে দেবে, কোনো ফ্যামিলিতে দেবে, কারণ ওর পক্ষে তো দুটো বাচ্চাকে একসাথে বড় করা সম্ভব না, কারণ ওরও তো নিজের জীবন আছে। ও তো খুব বেশি, তামিমও তো বড়, খুব বড় একটা ছেলে না, মানে অনেক বয়স্ক বা ওর ফ্যামিলি আছে তা তো না, ও তো বাচ্চা, মানে বাচ্চাও না বড় না, যাই হোক ও তো একটা ইয়াং ছেলে, ওরও তো জীবন বলে কিছু আছে। তারপরে সোশ্যাল ওয়ার্ক আছে, দুটো বাচ্চাকে সামলানো অত সস্তা না, আমরা একটা বাচ্চাকে সামলাতেই আমাদের জীবন ই হয়ে যায়। তো যাই হোক, ও আইনি ব্যবস্থাটা করলো, মানে যেটা লিগাল সেটা করলো, এটা খুব দরকার ছিল, খুব ভালো করেছে, লিগালি একটা কাজ করেছে এবং তার জন্য কালকে কোর্টে বেরিয়েছিল ছোটো তামিমকে নিতে। আমরা জানি ছোটো তামিম একটু হিংসুটি, একটু না বেশ হিংসুটে যখন এসেছিলো, কাউকে কিছু দেবে না, নিজে খাবে, আর একটুখানি অ্যাগ্রেসিভ। যাই হোক, এখন অনেকটা কিওর হয়েছে। হ্যাঁ, তামিমের মতো এরকম সংস্পর্শে যদি বাচ্চারা থাকে নিশ্চয়ই ভালো হবে এবং আস্তে আস্তে প্রোগ্রেস করছে, এটা আমরাও দেখতে পাচ্ছি যে ছোটো তামিম অনেকটা ডেভেলপড হয়েছে। তবে আবার বলবো, ছোটো তামিমকে একদমই ফোন দেবে না, খেলাধুলার জিনিস কিনে দাও। তো চলো আজকে বলবো আজকে তামিম, কারণ ও থাম্বনেলে দিয়েছিল রোহান আর তামিমের দ্বন্দ্বের কারণ, রোহান ভার্সেস তামিমের দ্বন্দ্বের কারণ, তো এরকম একটা ই দিয়েছিল। সেখানে রোহান কি বলেছে সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর তামিমকে কটা কড়া কথা বলে যাবো আজকে, বলতে বাধ্য হব। আমি জানি তামিম তুমি আমার ভিডিওটা দেখছো। তো চলো মূল পর্বে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মনে হলো না তামিম জোর বকবে দিদিভাই, না বকবো না। তোমাদের সবাইকে আমি ভীষণ স্নেহ করি, ছোট ভাইয়ের মতো তোমরা সবাই, পুরো টিমটা। অ্যাকচুয়ালি তোমরা আমার সন্তান তুল্য, কিন্তু তোমরা যেহেতু আমাকে দিদিভাই বলে সম্বোধন করো, তোমরা আমার টোটাল টিমটা, মানে বিশেষ করে তামিম, শাহরুখ আর রোহান, এরা এদের দেখেই তো এসছি, এমজি, তারপরে তরিত, এখন সবার ভিডিও দেখি, লিসান, লিসানেরও একটা কালকে ভিডিও হয়েছে রিমার রিমা বোনের ভাইদের নিয়ে, তো যাই হোক, তো তুষার, এদের প্রত্যেককে আমি স্নেহ করি এবং ভুল ত্রুটি দেখলে বলে যাই। তাতে যদি কারোর ফোসকা পড়ে কেন এদের নিয়ে ভিডিও করছেন, তাতে I don't care, কারণ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তার আগে একটা কথা বলি, আমাদের দেশের পরিস্থিতি সবাই তোমরা জানো, আমরা বদলা নিতে পেরেছি, সিঁদুরের বদলা আমরা নিয়েছি, তারপরে মিশার আমাদের সুদর্শন সেটাও আমাদের চলছে। আমরা সাকসেস কালকে রাত্রিরের খবরেই দেখেছি যে পাকিস্তান অতর্কিতভাবে কিছু একটা করতে চেয়েছে, এত গুড়ি এত মুখ্য জবাব ইন্ডিয়া দিয়েছে, ভারত দিয়েছে। আমাদের ভারত অনেক উন্নত দেশ, অনেক উন্নত, কিন্তু তবুও বলবো তারপরে শান্তির বার্তা দিয়েছে। সেই খবরের থেকে তো চোখ সরছে না, সারাদিনই টিভি চলছে, গা গা করে খবর শুনছি যেখানেই যাচ্ছি ঘরের। তো শেষ কথা একটাই বলবো, যুদ্ধ কারুর কাম্য না, আর যুদ্ধতে কখনো কখনো সে জেতা হারা যাই হোক না কেন, যুদ্ধতে কোনো কারুর পক্ষেই ভালো হয় না, কোনো দেশের পক্ষেই ভালো হয় না। সে যে সে যে দেশই হোক কম বেশি ক্ষয়ক্ষতি হয়, আর্থিক ক্ষতি, তারপরে জীবনহানি কম বেশি হয়। তো তাতে সেই জন্যই বলবো যে খুব তাড়াতাড়ি যেন এটা একটা জায়গায় আসে, আমরা যেন মোক্ষম একটা জবাব যেমন দিয়েছি। তো এইটুকুই বলবো, যুদ্ধ আমাদের কারুরই কাম্য না, যদিও এটার জন্য দরকার ছিল, কিন্তু যুদ্ধের ক্ষয়ক্ষতি কিন্তু একটা শঙ্কিত কিন্তু সবাই থাকি, এই যে অ্যালার্ট ট্যালার্ট, যাই হোক, এইটুকুই ছিল আজকে ভারত সম্বন্ধে, আমার দেশ সম্বন্ধে আমি গর্বিত, আমি ভারতবাসী। এই যে ভারত যেভাবে জবাব দিয়েছে, যেভাবে শুইয়ে দিয়েছে, যেভাবে বদলা নিয়েছে আমাদের সিঁদুরের, আমাদের সিঁদুরের যেভাবে বদলা নিয়েছে, সত্যি কথা হ্যাটস অফ ইন্ডিয়ার টোটাল ডিফেন্স বাহিনীকে। তো এইটুকুই বললাম, সত্যি কথা ভীষণ প্রাউড। তারপরেও জানো আমার এক বন্ধু এসে রয়েছে, ও আমাকে ভিডিওগুলো পাঠাচ্ছে, এখনও পাঠানো পাঠায়নি, মানে দিইনি, যদি পারি দেবো। শুধু একটা রিলস দিয়েছি, তোমাদের দেখে নিও। পহেলগাঁওতে যে রিলসটা দিয়েছি সেটা হচ্ছে আমার ননদ বাইশে এপ্রিল পহেলগাঁওতে ছিল, এটা হচ্ছে তেইশে এপ্রিলের একটা ছোট্ট শর্টস দিয়েছি। সেই শর্টসটা ওরা তেইশে এপ্রিল কীভাবে ছিল পহেলগাঁও, তো ওদের সাথে ফোনে সব সময় যোগাযোগ করেছি এবং যতটা ওদের মান মানে মনোবল দেওয়ার দিয়েছি, বলেছি কিছু হবে না। ওরা বন্দি ছিল, মানে বন্দি ছিল, বাট কোনো ক্ষয়ক্ষতি ওদের হয়নি বা কোনো সেই রকম বিপদে ওদের পড়তে হয়নি। হ্যাঁ, ওই একদিন ওরা হোটেল বন্দি ছিল, কড়া নিরাপত্তার সাথে ওরা ছিল, মানে তেইশ এপ্রিলের কথা। তো যাই হোক, মূল পর্বে আসি। তামিম তামিম কালকে একটা ভিডিও দিয়েছো, তেরো মিনিট উনষাট সেকেন্ডের একটা ভিডিও, চোদ্দো মিনিটের একটা ভিডিও। প্রথম থেকে বলে গেছো যে আমার সাথে রোহানের কি হয়েছে সেটা তোমাদের আজকে বলবো, কারণ তোমরা আমাদের একটা পরিবার, একশোতে একশো বলবো যে আমরা তোমাদের এক ইউটিউব আমাদের একটা পরিবার, তোমারও আমারও। সেখানে তুমি শেয়ার করতেই পারো, কিন্তু তুমি পনেরো মিনিটের চোদ্দো মিনিটের মধ্যে কখনও তুমি কিন্তু শেয়ার করতে পারিনি পারোনি। প্রথম কথা বলবো, তোমার বলারই বা দরকার ছিল না, তোমার বলার কোনো দরকার ছিল না যে আমি এটা পরিবার শেয়ার করব। যেটা তুমি শেয়ার করতে পারবে না সেটা বলার কোনো দরকার নেই, কারণ আমরা বুঝে গেছি যে তোমার সাথে রোহানের একটা মনোমালিন্য চলছে এবং তার থেকেই তার থেকেই আজকে তোমাদের দুজনারই ডিপ্রেশনের কারণ হয়ে গেছে এই মনোমালিন্য। আর এই মনোমালিন্যটা ডিপ্রেশনের কারণের জন্যই তোমাদের কারুর চ্যানেলে স্বতঃস্ফূর্ত ভিডিও আসছে না। রোহানের একটা আড়াই লাখের চ্যানেলে ভিডিও আসছে না, সে তিন দিন আগে বকখালিতে যাওয়ার একটা ভিডিও এসছে। তো তোমার কালকের ভিডিওতে বুঝতে পেরেছি যে রোহানের দিক থেকেই কোনো কি বলবো, তুমি বললে নোংরামি না, রোহানের দিক থেকেই কোনো অশান্তি মানে ঝগড়ার একটা কিছু এসছে, রোহানের দিক থেকেই একটা ঝগড়ার কোনো কারণ বা অশান্তির কোনো কারণ বা মনোমালিন্য কোনো কারণ, রোহানের রোহান কোনো একটা ব্লান্ডার করেছে, যেটা তোমার ভাষায় তুমি বললে না, নো রোহান এমন একটা নোংরামিই তো বললে, যার জন্য ফ্রি মোশনের পুরো নিন্দা হয়ে যাচ্ছে। তো একটা কথাই বলবো, যেটা বলতে পারবে না সেটা বলবে না, কারণ ভিউয়ার্সরা তোমাদের দিকে হা করে তাকিয়ে থাকে। তো তুমি কালকে চোদ্দো মিনিট বলে গেলে, রানীর কথা বললে, সব বললে, তামিমের কথা বললে, কিন্তু তুমি বলবো বলবো করেও কিন্তু বললে না। এইভাবে ভিউয়ার্সদের ঠকাবে না, এইভাবে ভিউয়ার্সদের ঠকাবে না। এরপরে তুমি যদি কোনো থাম্বনেল দাও বা তুমি কোনো ভিডিও করো, তাতে তোমার ভিউয়ার্সদের কাছে তুমি খেলো হয়ে যাবে। এটা আমি বললাম। যদি না বলো, বলো না, কেউ জানাতে, কারোর জানার দরকার নেই। মনোমালিন্য হয়েছে তুমি একটা ভিডিওতে বলে দিয়েছো এর আগে, এবং শাহরুখও বলেছে যে হ্যাঁ একটা মনোমালিন্য হয়েছে আমার আর তামিমদার সাথে রোহানের, খুব তাড়াতাড়ি আমরা মিলে যাব, রোহান ফোন করেছিল মিটিয়ে নেওয়ার জন্য। That's all, that's all. তারপরে তোমার কালকের এই ভিডিওটা দিয়ে যদি নাই বলতে পারো তাহলে তোমার দরকার ছিল না এই ভিডিওটা করার। তুমি এই ভিডিওটা তামিমকে নিয়ে, ছোটো তামিমকে নিয়ে আর রানিমাকে নিয়ে সুন্দরভাবে যে রানিমার জন্য যে যেটা করেছো, যেটা একটা মূল্যবান কাজ করেছো, সেটা নিয়ে আলোচনা করতে পারতে। এবার বলি যে তুমি বললে রোহানের দিক থেকে একটা মানে ঝগড়া বা অশান্তির একটা মনোমালিন্যর একটা সৃষ্টি হয়েছে। তো তুমি বলতে পারলে না, তোমার পরিবার বলেও তুমি বলতে পারলে না, এবং বলবো বলবো করে এন্ড অবধি টেনে নিয়ে গেলে বলনি। এটা একটা রাগের কারণ। দ্বিতীয়ত বলবো যে রোহান যদি অন্যায় করেও থাকে, রোহান নিজেও বলেছে ও খুব ডিপ্রেশনে ভুগছে, কারণ একটা মনোমালিন্য হয়েছে। আর তুমি রোহান আর শাহরুখ একই বৃন্তে, মানে একই তারে বাঁধা ছিলে তোমরা, একই সুতোয়। তো সেখানে কিন্তু শাহরুখ অলরেডি মানে ডিসক্লোজ করে দিয়েছে, বলে দিয়েছে যে রোহান বা আমাদের ফোন করেছিল এবং বলেছে সবটা মিটিয়ে নাও। তাহলে তামিম তোমাকে একটা কথাই বলবো, রোহান যদি কোনো অন্যায় করে থাকে, রোহানের দিক থেকে যদি তোমাদের কোনো মানে মতবিরোধ বা ঝগড়া অশান্তি হয়ে থাকে বা ও কোনো অন্যায় করে থাকে, ঠিক ওয়ার্ড হচ্ছে ও যদি কোনো অন্যায় করে থাকে, সে যে কোনো কারণে, যে কোনো মানে ব্যক্তিগত কোনো অন্যায় যদি ও করে থাকে, তাহলে তাহলে ও কিন্তু ফার্স্ট ফোনটা করেছে, রোহানি কিন্তু ফার্স্ট ফোনটা শাহরুখকে করেছে এবং বলেছে আমার এগুলো ভালো লাগছে না, আমরা মিটিয়ে নিয়ে আবার সুন্দর করে ভিডিও করি। তাহলে তামিম কালকে তুমি যে ভিডিওটা করলে, তাহলে তুমি বললে না, তাহলে তুমি নয় বলতে পারতে নয় করতে না। তাহলে রোহান যদি অন্যায় করেই থাকে, পক্ষপাতিত্ব না কিন্তু তোমাদের দিদি হয়ে, তোমাদের আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলে হয়ে আমার এগুলো বলার মনে হয় হক আছে তাই বলছি। তাহলে রোহানের তরফ থেকে তোমাদের ফোন করেছে মানে রোহানের রোহান ব্যাপারটাকে নর্মালি মানে মিটিয়ে নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ স্যারেন্ডার বলতে পারো, স্যারেন্ডার করে দিয়েছে। সেক্ষেত্রে তুমি কালকে এটা না বলে এটা বলতে পারতে যে আমরা খুব তাড়াতাড়ি মিলে যাব, ভালো কি মন্দ বলতে পারতে তুমি, আর নয়তো তুমি মানে ক্লিয়ারলি বলতে যে আমাদের মধ্যে এটা হয়েছে, রোহান এটা করেছে, আমাদের সেটা পছন্দ হয়নি, তাই রোহানের সাথে আমাদের একটু বাক বিতণ্ডা হয়েছে, তবে চিন্তা করবেন না আপনারা, খুব তাড়াতাড়ি আমরা এক হয়ে যাবো, আর সেই জন্য আমাদের মানসিক দিকটা ভালো নেই বলতে পারতে, সাধারণ একটা ছোট্ট কারণ। আর যদি একান্তই ব্যক্তিগত হয়, আমি জানি, আমি বুঝতে পারি, আমার সিক্স সেন্স বলছে তোমাদের ব্যক্তিগত, একান্তই ব্যক্তিগত একটা জিনিস নিয়ে তোমাদের একটা মনোমালিন্য হয়েছে হয়েছে তুমি যেহেতু ডিসক্লোজ করোনি অতএব আমি বলবো না, কিন্তু তুমি যেদিনকে তোমরা তোমাদের কাছ থেকে যেদিনকে আসবে সেদিন তোমাদের বলে যাবো আমি হিংস দিয়ে যাচ্ছি। তো তামিম, তোমার কালকের ভিডিওটা আমার এই জায়গাটাতেই খারাপ লেগেছে, যেটা বলতে পারবে না সেটার হিংস দেবে না, যেটা বলতে তুমি ভিডিওটা করলে থাম্বনেল দিলে অথচ সেটা তুমি বললে না, এটা ভিউয়ার্সদের ঠকানো বলে। বোঝাতে পারলাম তোমাকে? এটা এক ধরনের ঠকানো বলে। আর যদি ভালোবাসা, অবশ্যই তোমাদের মধ্যে ভীষণ ভালোবাসা, ভালোবাসা না থাকলে এরকম ডিপ্রেশনে তোমরা চলে যেতে না, মানে মানসিক যে এতটা কষ্ট হচ্ছে তোমাদের বোঝা যাচ্ছে, কারণ তোমরা ঠিকঠাক ভিডিও দিতে পারছো না। তারপরেও তোমার দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চাকে ট্যাকেল করে ভিডিও দেওয়া, সমাজের কাজ করা খুব টাফ। সেই জন্য তুমি তা ডিসিশানও নিয়েছো যে তোমাদের রানিমাকে কাউকে দিয়ে দেবে। হ্যাঁ, খুব ভালো, এটা খুব ভালো ডিসিশান, কিন্তু তার আগে তুমি এই ব্যাপারটা তোমরা মিটিয়ে নাও, কারণ যেহেতু রোহান অলরেডি ফোন করেছে শাহরুখকে, অলরেডি ফোন করেছে, তাহলে এই এত দূরত্ব বা এত ইসে যাওয়ার কোনো দরকার নেই। যেহেতু তোমরা সবাই সবাইকে ভালোবাসো, সবাই সবাইকে ভালোবাসো এবং তোমরা চাইছো ক্লোজ হতে। তবে তড়িৎ তড়িৎ এদের সাথে কিছু হয়নি, কারণ তড়িৎ একটা কমেন্টেও লিখেছে আমার সাথে রোহানদার কিছু হয়নি। মেন হচ্ছে শাহরুখ তামিম ভার্সেস রোহান। তাহলে আমি আবারও বলবো, রোহান যখন ফোন করেছে মিটিয়ে নিতে বলেছে, তাহলে কোনো ভিডিওর দরকার ছিল না। আমি বলেছিলাম দুদিনের মধ্যে তোমাদের একটা ভিডিও আসবে, কোনো দরকার ছিল না, নিজেরাই অফ ক্যামেরায় মিটিয়ে নাও, মিটিয়ে নিয়ে ভিডিও করো, ভিডিও করো। আর নয়তো অন ক্যামেরায় যেমন বলছো যে তোমরা আমাদের ফ্যামিলি, তোমাদের জানার অধিকার আছে, তাহলে ফ্যামিলিতে এসে পরিষ্কার করে বলো কি হয়েছে, কি হয়েছে। ভিউয়ার্সদের মতামত, আমাদের মতামতেরও প্রয়োজন আছে। কি হয়েছে, কতটা দোষ করেছে, কতটা ও করেছে, কতটা নোংরামি করেছে বা কতটা তোমাদের হ্যারাস করেছে, কতটা আঘাত করেছে, সেটা জানা জানার ই বলবো জানার অধিকার আমাদেরও আছে, তোমার পরিবারেরও আছে, এই ইউটিউব পরিবারের। এইটুকু শুধু তামিম তোমাকে বললাম, কারণ আমার কালকে ভিডিওটা দেখতে দেখতে ভাবছিলাম কি দরকার ছিল ওগুলো বলার, তারপরেও ভাবছিলাম যে বলতেই যখন এসছো তাহলে কেন বললে না, কেন হেয়ালির মধ্যে কাটিয়ে দিলে পুরো চোদ্দো মিনিটের একটা ভিডিও, ঠিক আছে? আর যদি মনে করো যে তোমরা সোশ্যাল মিডিয়াতে আনবে না, কারণ প্রথম দিন থেকে বলে আসছো সোশ্যাল মিডিয়াতে আনবো না, ব্যক্তিগত ব্যাপার, তাহলে টোটালি স্টপ করে যাও। কারণ রোহানের দিক থেকে কোনো আপডেট আসেনি। রোহান শুধু বলে গেছে আমি ডিপ্রেশনে রয়েছি, আমার মন মানসিকতা ভালো নেই। যেটুকু এসছে সেটুকু কিন্তু তোমাদের দিক থেকে এসছে, তামিম আর শাহরুখের দিক থেকে এসছে। আমি কিন্তু দ্বন্দ্ব অশান্তি কিচ্ছু না, মনে প্রাণে চাই তোমরা আবার মিলমিশ হয়ে গিয়ে একসাথে তোমাদের জার্নি আবার শুরু করো, মনে প্রাণে চাই, প্রথম দিন থেকে বলে আসছি। একটু চিন্তা করে দেখবে, দেখো সেরকম যদি হতো না তাহলে কালকে তুমি যখন ভিডিওটা করেছো, ভিডিওটা করার পরেই কিন্তু রোহান তোমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছে মেন আইডি দিয়ে। ওর যদি মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব বা কোনো মানভিমান থাকতো তাহলে, বা তোমাদের সঙ্গে মিলমিশ করবে না, তাহলে একটা কমেন্ট তোমার কমেন্ট বক্সে করতো না, কমেন্ট বক্সে করতো না, এবং সেটা মজার ছলে করেছে সেটাও বুঝতে পেরেছি, কারণ তুমি কালকে একটা সানগ্লাস পরে ভিডিও করেছো এবং রোহান এসে মজা করে বলে গেছে ওই সানগ্লাসটা তো আমার। আমি জানি না রোহান কি করেছে, কতটা অন্যায় করেছে, আমি বুঝতে পারলাম না। নিজের ছোট ভাইয়ের মতো হয়ে ক্ষমা করে দাও বা মানিয়ে গুছিয়ে নাও। আমি কালকে কমেন্টটা দেখে না হাসছি, রোহান লিখেছে ওই সানগ্লাসটা তো আমার, তাহলে বুঝতে পারছো রোহান সত্যি ওর বুদ্ধিটা এক একটুও সহজ সরল, আর ওর বুদ্ধিটা এখনও অত স্ট্রং না। যদি সেরকমই হতো না তাহলে এই মজাটাও করতো না। এবং তার নিচে অজস্র কমেন্ট এসছে, তোমরা মিলে যাও, তোমরা মিশে যাও, তোমাদের দেখতে চাই ভিউয়ার। তোমরা যেমন বললে তামিম যেটা আমার পরিবার, তাহলে এই পরিবারের ভিউয়ার্সদের কথাও তোমাকে মানতে হবে, শুনতে হবে। তারা প্রত্যেকে চাচ্ছে, কষ্ট পাচ্ছে যে তারা তোমাদের একসাথে দেখতে, একসাথে কাজ করতে। সোনামাকে যেমন দেখতে চাইছে তেমন রানিমা আমাদের তামিমকে বড় হওয়া দেখতে চাইছে। আর এই জন্যই রোহানও ভিডিও দিতে পারছে না, সোনামাকে দেখাতে পারছে না, মানুষ কষ্ট পাচ্ছে। যারা সোনামাকে দেখে আজকে রোহানকে ভালোবেসেছে তারা চ্যানেলে রোহানকে সোনামাকে দেখাতে পারছে না, দেখতে পারছে না। এবং তোমরা যদি মিলেমিশে যাও কোনো না কোনো চ্যানেলে সোনামাকে আমরা দেখতে পাবো। তিনটে বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে তোমরা ভিডিও দাও, তোমাদের অনেকগুলো অনেকগুলো ছেলে তোমরা কাজ করছো, প্রত্যেকে তিনটে বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে এক একটা পার্ট তুলে দাও, সেটাই চায় প্রত্যেকটা ভিউয়ার্স।
বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। তামিম রাগ করবে না, এটুকুই বললাম। রোহান তোমার ছোট বা বড় তো নয়, ছোট বা সমবয়সী যদি হয় তাহলে নিজের কাছের মানুষ ভেবে সমস্তটা তোমার নিজের লোক করলেও তো তোমাকে মেনে নিতে হতো। সমস্তটা যদি পারো ডিসক্লোজ করতে করো, নালে অফ ক্যামেরায় সমস্তটা মেনে নিয়ে ভালোবেসে কাছে টেনে নাও, জড়িয়ে ধরো, সবটা মিলেমিশে যাবে। আর যে অন্যায়টা করেছে, যদি করে থাকে কোনো অন্যায়, সেটাকে ওকে বুঝিয়ে দাও, এই অন্যায় যেন নেক্সট আর কখনো না হয়। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। নিজেরা মিটিয়ে নাও, যেখানে রোহানের তরফ থেকে অলরেডি কিন্তু তোমাদের কাছে ফোন গেছে, ঠিক আছে? তোমরা যদি না বলতে আমরা বুঝতে পেরেছি, আমি অন্তত বুঝতে পেরেছি, কিন্তু তোমরা যদি ডিসক্লোজ না করতে যে রোহানের সাথে কি হয়েছে, তাহলে ভিউয়ার্সরাও কিন্তু বুঝতে পারলেও ভিউয়ার্সরা বলতে পারতো না, ঠিক আছে, যে তোমাদের সাথে রোহানের একটা কিছু হয়েছে। আমি ডে ওয়ান থেকেই বুঝতে পেরেছিলাম। আমি জানি না তোমাদের এই অশান্তির মূল কারণে সোনামা আছে কি না, আমি জানি না, আমি বুঝতে পারছি না। তো চলো আজকে এটুকুই থাকলো। আবার বলছি, সবটা মিলিয়ে মানে মানিয়ে গুছিয়ে নিয়ে সবটা মিলমিশ করে নাও, সবাই সবার সাথে বেঁধে বেঁধে থাকো। কারুর চ্যানেল কিন্তু কাউকে ছাড়া না, কারণ এই চ্যানেলের প্রথম ছিল কিন্তু রোহান, তারপরে তামিম, তারপরে শাহরুখ, তারপরে সবাই আসছো কিন্তু এক এক করে। আর এই চ্যানেলগুলোর অনেকটাই অবদান কিন্তু রোহানের আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। ও যেভাবে প্রত্যেকটা চ্যানেলকে সাপোর্ট করেছে এবং আজও করে যাচ্ছে, তাহলে ওর সত্যি কথাই এটা কিন্তু একটা মহান কাজ। তো যাই হোক, এটুকুই তোমাদের বলবো যে, আর তোমার চ্যানেলে ওর কমেন্ট বক্সের কমেন্ট দেখে আমি মনে মনেই হয়েছে রোহানের মনে কিচ্ছু নেই, ও সবটা ভুলে গেছে। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।